Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। পাগলি পাগলি লাগছে, গরমও লাগছে, সাথে হচ্ছে গাড়িতে এসেছি, হাওয়া টাওয়া দিয়ে চুল টুল সব উড়ে গেছে। যাই হোক, সেটা বাদে দিলাম। তো আমরা এখানে পৌঁছে গেছি, এখন যাচ্ছি আমরা হচ্ছে গরুমারা রিসর্টে, মানে যাত্রা প্রসাদ ভিজিট করব কিছুক্ষণ বাদে, টাইম হয়েই এসেছে প্রায়। তো এখানে এসেছি আমরা, একটা লজে উঠেছি। তোমরা দেখতেই পাচ্ছ, ব্যাকগ্রাউন্ডটা দেখলে বুঝতেই পারছো, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর স্নিগ্ধ একটা পরিবেশ। রুমে সবাই রয়েছে, আমি বাইরে ভিডিও করার জন্য চলে এসেছি। আর যাত্রা প্রসাদে যাওয়ার সময় কী কী দেখতে পাই না পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দুপুরবেলার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর কি কি করছি না করছি এখন থেকে এই দুপুরবেলার থেকে রাত অবধি কী করছি না করছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ সাথে থেকো আর এরকম করে ভালোবাসা দিও, ঠিক আছে? চলো ততক্ষণের জন্য যাই রুমে, দেখি কী কী হচ্ছে না হচ্ছে। আর আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে প্লিজ।
আমি চলে এসেছি রুমের ভিতরে, ওদিকে মা আর মাসি একটু বিশ্রাম নিচ্ছে, আর বা এখানে সবাই বসে বসে একটু কফি খাচ্ছে, কেউ কফি খাচ্ছে, কেউ চা খাচ্ছে, আর আমার ছেলে আর মেয়ে দুজনেই ঠান্ডা খাচ্ছে আর খুব বদমাশি করছে। তো যাই হোক, রুমের মধ্যে ঢুকলাম, বাইরে ভীষণ পরিমাণে গরম, জানোই তো কীরকম গরম পড়েছে, ভীষণ পরিমাণে গরম লাগছে। এদিকে আনা হয়েছে মোমো, মোমো খাওয়া হয়েছে, আর সে অনেক কিছু আনা হয়েছিল কিন্তু এখানে গরম গরম রসগোল্লা, তারপরে হচ্ছে নিমকি, অনেক কিছু আনা হয়েছে। আমি জানি না ওগুলো আমি ক্যাপচার করেছি কি না, বলতে পারছি না, ভিডিওটা আগে গেলে পরে বুঝতে পারবো। তবে মোমো খাওয়াটা ক্যাপচার করতে পেরেছি। এই যে আমার নন্দাইকে ননদ হচ্ছে মোমো খাইয়ে দিচ্ছে, এখানে সবাই মোমো খাচ্ছে, আমিও খেয়েছি। ছেলে মেয়ে যেহেতু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, মোমো খাচ্ছে, মিষ্টি সবই খাচ্ছে।
তো আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি যাত্রাপ্রসাদের উদ্দেশ্যে। হ্যাঁ, জঙ্গল, অনেকটা জঙ্গল, প্রায় সাত আট কিলোমিটার জঙ্গলের ভেতরে, গভীর জঙ্গলে ঢুকতে হয়। জঙ্গলে যাওয়ার জন্য এখানে কিন্তু একটা গাইড দেয়, গাইড সবসময়ের জন্য সাথে থাকে, যেন কোনো সমস্যা যাতে না হয়। কিন্তু আর গাইড দিয়ে হবে কি, এখানে জঙ্গলি যান জন্তু জানোয়ার যখনই মনে হবে তখনই অ্যাটাক করতে পারে, কোনো ব্যাপারই নয়। তা যাই হোক, আমরা ঠাকুরের নাম নিয়ে অবশ্যই বেরিয়ে পড়েছি সবাই মিলে। আমাদের দুটো গাড়ি লেগেছিল, যেহেতু আমরা তেরো জন ছিলাম। আর পরিবারের সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করে ঘুরে আসতে কার না ভালো লাগে বলো? আর আমার তো খুব মানে মানে পছন্দের একটা জিনিস হচ্ছে সেটা, আমরা সবাই মিলে পরিবারের সবাই মিলে সুন্দর করে ঘুরতে যাবো এবং আনন্দ ফুর্তি করব। তো যাই হোক, আমরা জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আশেপাশে ময়ূর দেখেছি, হ্যাঁ প্রচুর ময়ূর দেখেছি, ময়ূর এদিক থেকে ওদিক লাফাচ্ছিলো, সেগুলো দেখেছি, সেগুলো ক্যাপচার ক্যাপচার করিনি আর কি। যাই হোক, পেছনে আমাদের একটা গাড়ি, সামনে আমাদের একটা গাড়ি, আর না সরি, সামনে আমাদের গাড়ি না, এটা অন্য অন্য একজন পার্টির গাড়ি। আমরা হচ্ছে এই যে আমরা, আমি, আমার ননা ননদ এবং ননাস, আমার মেয়ে, আমার ছেলে, আমার শাশুড়ি মা সামনে বসে আছে, সবাই আমরা একটা গাড়ি।
এই যে গন্ডার, ওই যে গন্ডার, তাকাও তাকাও তাকাও, ওই যে তাকাও, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গন্ডার।
কোথা থেকে আসলো হঠাৎ ও?
হ্যাঁ এখানে ছিল কোথাও, তুই ফটো তোলো।
দাঁড়া আমি এটা
হ্যাঁ হ্যাঁ এখানে ছিল।
কোথায় বেরোচ্ছে আরেকটা? পেছনে আরেকটা আছে গন্ডার, ওই যে পেছনে আরেকটা গন্ডার আছে দেখো, এই যে গন্ডার, অনেকটা দূরে তো, ওই জন্য ধূসর আসছে। এই যে গন্ডার।
হ্যাঁ, হাতি। কত এখানে উঠা যায় না? হ্যাঁ, উঠা যায় না, উঠা।
না, ওখানে তারে কারেন্ট আছে, বুঝলিস? যায় যায় যায়।
কি অবস্থা চুলের, চুলের কি অবস্থা সবার। কই যাস? একটু ঘরে আয়, একটু বা জল টল খা তারপরে আয়। চলে গেল।
যখনই হয় ও হজম হয়ে যায়, বা বারে বারে খিদে পায়।
হ্যাঁ, চুল টুলের কি অবস্থা।
হুম,
তারপরে কয়টা বাজে? সাড়ে তিনটে বেরোছিলাম, এখন বাজে এখন পৌনে সাতটা প্রায়।
সাড়ে ছটা বাজে কি? পৌনে সাতটা।
হ্যাঁ, এখন
এখন এসি লাগবে? হ্যাঁ,
আহা কি জানো তো বাবা, প্রচণ্ড গরম লাগে।
ঠিক আছে।
তো বন্ধুরা আমরা আবার রুমে চলে এসেছি। আমরা বেরিয়েছিলাম সাড়ে তিনটা, আর এখন বাজে হচ্ছে পৌনে সাতটা, পৌনে সাতটা বাজে আমরা রুমে এসেছি। ঘুরতে আসাও মানে একটা বিপদ, মানে এত টায়ার্ড হয়ে যাই বিশ্বাস করো। জল, একটু জল খাবো, মানে যে গ্লাস আছে ওখানটা। তো রুমে দেখতে পাচ্ছ আমি, মা, আমার ছেলে আর মেয়ে, মানে আমি তিন বাচ্চাকে নিয়ে রয়েছি, আর সবাই বেরিয়েছে। কি খুলতে পারলে না? খুলে দিই। হুম, এই নাও, এই নাও মা, জল খুললাম তো। তো এখন এখানে একটু বসবো, আর সবাই বাইরে বেরিয়েছে, একটু ঘুরতে টুরতে যাচ্ছে, একটু ঘুরছে আর কি, দেখছে। তা আমরা এখানে একটু বসবো, তারপর চা কফি দেখি, বিকালে স্ন্যাক্স কি আছে না আছে সব কিছু খাবো। যতক্ষণ এখানে আছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, ভীষণ টায়ার্ড লাগছে।
আর রুমটা তোমাদেরকে দেখাইনি, রুমটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর চারপাশটা ঘুরেও দেখাবো। রাত্রের সিনটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর নাইট সিন তোমাদেরকে অবশ্যই দেখাবো। চারপাশটা দারুণ স্নিগ্ধ একটা পরিবেশ, ভীষণ সুন্দর লাগছে বাইরটা, অবশ্যই দেখাবো। একটু চা কফি খেয়ে নিই তারপরে, ঠিক আছে?
ও আমি বলেছিলাম, ভেবেছিলাম মানে বলেছিলাম তোমাদের কিছুক্ষণ আগে যে হয়তো আমি মিষ্টি আর ইয়ে আরও যে খাওয়া হয়েছিল স্ন্যাক্স, এগুলো আমরা আমি ভিডিও করতে পারিনি। না, আমি ভিডিও করেছিলাম তখন যেটা খেয়েছিল, মোমোটা যেটা খেয়েছিল সেটা ঘুরতে যাওয়ার আগে, আর তারপরে আবার মোমো আনা হয়েছিল, আরও মিষ্টি এবং নিমকি আনা হয়েছিল। এখানে নাকি খুব বিখ্যাত, খুব টেস্টি, সত্যি সত্যি ভীষণ টেস্টি। এটা পরে আমরা ঘুরতে ঘুরে আসার পরে খিদে পেয়ে গেছিলো, তখন কানা হয়েছিল, মানে দুটো দুবার খাওয়া হয়েছে। সেই জন্য আমি মনে করতে পারছিলাম না যে সত্যি সত্যি আমি কি ক্যাপচার করেছি কি করিনি, বুঝতে পারছিলাম না। যাই হোক, সবাইকে পাতে পাতে করে সুন্দর করে প্লেটে করে বেড়ে দিচ্ছে আমার যা আর আমার ননদ, বুঝতেই পারছো। তো আমাদের রাতের খাওয়ার টাইম হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করে খাচ্ছি, কারণ কি বলতো আমাদের অনেকটা দূর আবার বাড়ি ফিরতে হবে, সেই কারণে সেই কারণে ভাবলাম যে খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপরে দেখছি আমার ছেলে আর মেয়ে নেই, ছেলে মেয়ে গার্ডেনে চলে গেছে এবং খেলছে, দোলনা চড়ছে, আর এটার নাম কি আমি বলতে পারবো না, ওটা চড়ছে। যাই হোক, ওদের দুজনকে ডাকতে চলে আসলাম। বিশ্বাস করো এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর রিসর্টটা। হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, এই রিসর্টটা কিন্তু সরকারি রিসর্ট, আর এটা অনলাইনে আগের থেকে বুক করতে হয়, এমনি ইনস্ট্যান্ট বুক করলে কিন্তু হয় না। তো যাই হোক, তো এখানে আমরা হচ্ছে অনেকদিন আগেই এখানে বুক করা হয়েছিল, সেই জন্য এখানে আসতে পেরেছি। এবং রিসর্টটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর ছেলে মেয়ে এই যে বসে আছে, এখন খেতে যাব তাই ডাকতে আসলাম।
তো বেজে গেছে অনেক রাত, আমরা এখানে বসে বসে একটু গান বাজনা করলাম, একটু আড্ডা টাড্ডা দিলাম, সব কিছু দিলাম। এখন যাচ্ছি আমরা ডাইনিং হলে, খেয়ে দিয়ে আমাদের বেরোতে হবে। সারাটা দিন ভীষণ সুন্দর গেল, ভীষণ সুন্দর কাটিয়েছি। চলো ডিনারে কী কী আছে না আছে মেনু অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। বাবু এদিকে, বাবু এদিকে চলো, চলে এসেছি ডাইনিং রুমে।
খাওয়ার ভিডিওটা ডিটেলসে করতে পারিনি, কারণ আমার ছেলে প্রথমবার হাত দিয়ে খাচ্ছে, ও হাত দিয়েই খাবে, সেই জন্য ওকে দেখতে হচ্ছিলো। যাই হোক, সবার পাতেই স্যালাড পড়ে গেছে সর্বপ্রথমে, আমার ছেলেও একটু স্যালাড নিয়েছে। আমি বলছিলাম আমার ছেলেকে অল্প ভাতটা কম দাও, ও কতটুকু খাবে আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক, স্যালাডটা দেওয়া হয়েছে। আর আমাদের পাতেও ডাল পড়ে গেছে, পড়েছে হচ্ছে নবরত্ন সবজি একটা সব মিশিয়ে। আর যারা ভেজ তাদের জন্য পনির করা হয়েছিল, মটর পনির করা হয়েছিল। তারপরে এসেছিলো হচ্ছে আলু ভাজা হয়ে দিয়েছিল। তারপরে হচ্ছে কি বলবো ওটাকে, কাতল মাছের কালিয়া হয়েছিল। হ্যাঁ, অবশ্যই কাতল মাছের কালিয়া হয়েছিল। সাথে ছিল হচ্ছে দেশি দেশি চিকেনের ঝোল। এত টেস্টি রান্না হয়েছিল কি বলবো। দই মিষ্টি সবই ছিল, বাট আমি শেয়ার করতে পারলাম না।